আমার জীবনের সেরা উপহার আমার রাজপুত্র। আর আমার রাজপুত্রর আজ বিশেষ দিন। আজ ছিল 5 তারিখ শুক্রবার, সাফওয়ানের আকিকার অনুষ্ঠান। আমার শ্বশুর আব্বুকে দেখে আমি অনেক অবাক হই, তার নাতির প্রতি দেখুন কত ভালোবাসা। বাবুর পাঞ্জাবিটা আয়রন করে দিচ্ছে। আসলে আমার শ্বশুর আব্বুর মতো মানুষ হয় না, উনি অনেক বেশি কেয়ারিং। দেখতেছে বাবুর পাঞ্জাবিটা রয়েছে, উনি আয়রন করে দিচ্ছে। এভাবেই প্রতিটা মানুষ আমরা মিলেমিশে কাজ করি বাসায়। আমার ছেলে সুন্দরী কালো পাঞ্জাবিটা পরবে, তার সাথে আমরা ম্যাচিং করে পরবো শাড়ি এবং নাদিমা পরবে পাঞ্জাবি। বাপ ছেলে মাসকে প্রথমবার ম্যাচিং করে কাপড় পরবো আমরা।
আমার অ্যাসিস্ট্যান্ট চলে আসছে আমাকে সাজানোর জন্য।
হাই,
আমার অ্যাসিস্ট্যান্ট।
আমার ননদের কথা শুনুন, আমি নাকি তার অ্যাসিস্ট্যান্ট। আমরা কিন্তু মেকআপ করতে বসে গেছি। সবাই আমাকে বলতেছিল পার্লার থেকে সাজার জন্য, কিন্তু আমার পার্লারে যে সাজা পসিবল হয় নাই, কারণ আমার বাচ্চা অনেক ছোট, সে কিছুক্ষণ পর পর কান্না করে, এই জন্য তাই নিজেই সেজে ফেলছি। আজকে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আজকে কিন্তু সবাই আমরা ব্ল্যাক পরছি। আমাদের কিন্তু কোনো প্ল্যানই ছিল না আমরা সবাই ব্ল্যাক ড্রেস পরবো, কিন্তু কেমনে কেমনে ম্যাচিং হয়ে গেছে। এখন সাফওয়ানের সুন্দরী দাদি আর সুন্দরী ফুপ্পি তাকে রেডি করে দিচ্ছে। এখানে মা আর কুমকুম গল্প করতেছিল আর অনেক বেশি মজা করতেছিল। আমার শাশুড়ি মা কিন্তু খুবই খুশি সাফওয়ানের এই অনুষ্ঠানে। আসলে পরিবারের সবাই অনেক বেশি খুশি। আর এটা ছিল আমার সিম্পল লুক। কুমকুম কিন্তু সাফওয়ানের পাঞ্জাবিটা নিয়ে রেডি ওকে পরানোর জন্য। বলতেছিল জামাইয়ের পাঞ্জাবি রেডি, কিন্তু বউ কোথায়? আমার শাশুড়ি মা বলে বউ তো আমি পাশে বসে আছি। এই নিয়ে আমরা অনেক বেশি দুষ্টামি শুরু করে দিছিলাম। আর আমার ননদ কিন্তু অনেক বেশি ক্লান্ত, কারণ মেহমানের আপ্যায়ন করাতে সে অনেক বেশি ব্যস্ত ছিল। আমার ছেলে যখন পাঞ্জাবি পরছিল, মাশাআল্লাহ ওকে অনেক বেশি কিউট লাগতেছিল। দোয়া করে আমার ছেলে যেন সবসময় সুস্থ এবং ভালো থাকুক। আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আমাদের অনুষ্ঠানটা রাতেই করলাম, কারণ যেহেতু এখন গরমকাল, রাতে করলে অনেক বেশি বেটার হয় এই জন্য। আর সবাই কিন্তু কালো ড্রেস পরছি, কেমন লাগতেছিল সবাইকে। এখানে ছিল আমাদের প্রিয় মানুষ, প্রিয় কাপাল, যারা আমাদের টানে চলে এসেছে সেই রাজশাহী, বগুড়া এবং ঢাকা থেকে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ, আপনারা এসেছেন আমার বাবুর অনুষ্ঠানে। আমার মন থেকে অনেক বেশি ভালোবাসা রইল, আমি অনেক বেশি খুশি হয়েছি। সাফওয়ানকে নিয়ে আমার শাশুড়ি মা বের হচ্ছে, আর পেছনে ছিল সাফওয়ানের নানা। আমার আব্বু কিন্তু চলে এসেছে নাতির অনুষ্ঠানের কথা শুনে। সবাই একটু মজা করলো সাফওয়ানের সাথে, কারণ আজকের মূল আকর্ষণই আমার ছেলে Safwan. একটা জিনিস বুঝলাম, আপনের থেকে কিন্তু পরই ভালো। এনাদের সাথে কিন্তু আমাদের কোনো রক্তের সম্পর্ক নাই, তবু এনারা কত দূর থেকে আমাদের জন্য চলে এসেছে শুধুমাত্র আমাদের ভালোবাসে বলে। আল্লাহ তাআলা এরকম ভালোবাসা যেন সবার মধ্যেই দেয়। তানভীর ভাই কিন্তু সেই রাজশাহী থেকে ড্রাইভ করে এসেছে, সে অনেক বেশি কষ্ট করছে কিন্তু আমাদের জন্য। এখন আমরা কারে করে চলে যাব। অনেক বেশি মন খারাপ লাগতেছিল যে আমাদের কার নাই। ইনশাআল্লাহ আমরাও খুব তাড়াতাড়ি কার কিনবো। আমি কিন্তু নাদিমের এখন কার কিনতে বলতেছি, বাট নাদিম কিন্তু এখন বলতেছে কার কিনবে না। যখন নাদিম বলে কার কেনার কথা, তখন আমি বলি কিনবো না। এখন আমি বলতেছি চলো কার কিনি, কিন্তু ও বলতেছে কিনবে না। এখন অবশ্যই আমার কার প্রয়োজন আমার বাবুর জন্য। ডক্টর দেখাতে গেলে সিএনজি করে যেতে হয়, রাস্তাঘাটের যে বাজে একটা অবস্থা। ইনশাল্লাহ আল্লাহ যদি পরিস্থিতি ঠিক রাখে খুব তাড়াতাড়ি আমরা কার কিনতেছি। যাই হোক, এখন আমরা চলে আসি প্রোগ্রামে। প্রোগ্রামে যে আমরা কি কি করলাম সেগুলো দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন নেক্সট ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমাদের জন্য বেশি করে দোয়া করবেন।